আগে একটা গাড়ি চালাতো, গাড়ি পরে চোর লেগে গেছে। টুকটাক চালায়। রাস্তা থেকে চোর নিয়ে।
একটা অটো গাড়ি কিনছিলাম কিস্তিতে, কিন্তু আমার অটো গাড়িটা চোরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার আর কেনার তৌফিক কুলায় নেই, বেশি নেই এবং আমার বাল বাচ্চা নিয়ে বাঁচতে খুব কষ্ট হচ্ছে এবং আমার ঘরও ঝড় বৃষ্টিতে থাকা যাচ্ছে না, ঝড় বৃষ্টিতে থাকা যাচ্ছে না। এখন আমার যদি সরকারভাবে কিছু সহযোগিতা করতো, আমার ঘরটা হইতো, তাহলে তাদেরকে নিয়ে জীবনযাপন করে বাঁচার সহযোগিতা ভালো হতো।
এখন কি চান?
এখন আমার ঘরটা হলে আমার বাল বাচ্চা নিয়ে থাকার একটি সহযোগিতা পেলে আমার খুব ভালো হতো, ঘরটা হলে।
আসসালামু আলাইকুম। ভাই, আমাদের ছোট ভাই, উনি খুব কষ্ট আছে। উনি ঘর দরজা একটা গাড়ি চালাইতো ভাড়া, উনি এটাও চুরি নিয়ে গেছে। এখন উনি বাল বাচ্চা নিয়ে সাতজন মানুষ খেতে পারে না, দিন আনি দিন খাইতে পারে না। আমরা যাও দিতে পারি না এখনো।
মোহাম্মদ দুলাল মিয়া, উনি রিক্সা চালায় দিন যাপন করতো। হঠাৎ করে ওনার রিক্সাটা চুরি হয়ে যাতে উনি ওনার চার সন্তান নিয়ে, ওনার ওয়াইফ, সাত সদস্য বিশিষ্ট পরিবারে খুব কষ্টে দিন পার করতেছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওনার ঘরটা করে দেয়, তাহলে উনি উপকৃত হবে।